মাত্র পঁচিশশো টাকায় মাইক্রো ওভেন, তিরিশটারও বেশি মডেলের ফ্রিজ, ডাবল ডোর রেফ্রিজারেটর, সুন্দর সুন্দর ফ্রাই প্যান দেখা জামাইরা ফোন দিয়ে করলাম আমার এক্ষুনি এইসব লাগবে। আবার শুনি সাড়ে আট হাজার টাকায় washing machine, water dispenser, refrigerator, edit, freelancing, graphics এর জন্য ল্যাপটপ, আবার শুনি এলইডি টিভি, তাও আবার ভয়েস কন্ট্রোল। বিজয়ের মাস আর ইয়ার এন্ডিং উপলক্ষে সিঙ্গার আপনাকে দিচ্ছে নগদ পেমেন্টে তিনশো টাকা ক্যাশব্যাক। এই সব বিস্তারিত নিয়ে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। আমি সিঙ্গারের মাইক্রোওভেন সম্বন্ধে আজকে বলবো। আমাদের অনেক বড় অনেক কালেকশন আছে সিঙ্গারের। বর্তমানে আমাদের কাছে চোদ্দটি মডেলের মাইক্রোওভেন আছে, তার মধ্যে কনভেনশন, গ্রিল অ্যান্ড স্লো।
এগুলো তো সব হবে,
হ্যাঁ, সব হবে।
যা রান্না করতে চাই সবই।
যা রান্না করতে চায়, পৃথিবীর যে কোনো ধরনের হালাল খাবার সবই রান্না করা যাবে। মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে এই সুন্দর একটা মাইক্রোওভেন নিতে পারবে। বাকি জি, মাত্র পঁচিশশো টাকা, একদম অবিশ্বাস্য।
মাত্র পঁচিশশো টাকা জমা দিলে, অবিশ্বাস্য,
এ ইয়ার এন্ডিং মাস এবং এই শীতকালীন অফার, মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে মাইক্রোওভেন নিতে পারবে। বাকি টাকা ইনশাল্লাহ ছয় মাসে পরিশোধ করতে পারবে, কোনো ধরনের ইডেন চার্জ ছাড়া। আপনারা জেনে খুশি হবেন যে মার্কেটে আমাদের কাছে বেশ কিছু টিভির কালেকশন আছে যেগুলো খুবই অত্যাধুনিক। এত কম দামে এত সুন্দর টিভি মার্কেটে সিঙ্গার মার্কেটিং করছে যা ভাবতেও খুব অবাক লাগে। মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়ে একটি অ্যান্ড্রয়েড টিভি বাসায় ঢুকাতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা। ওয়াশিং মেশিন এখন বিলাসিতা নয়, এটা প্রতিটি বাড়ির জন্য এখন প্রয়োজন। তার মধ্যে তো শীতের সিজন, এই সময় গরম পানি সহ সব ধরনের সুবিধা থাকবে আমাদের এই ওয়াশিং মেশিনে। বেশ কিছু ওয়াশিং মেশিন কালেকশন আছে যে আপনারা অনায়াসে মাত্র আট হাজার পাঁচশো টাকা জমা দিয়ে একটি ওয়াশিং মেশিন নিতে পারবেন। হ্যাঁ, সবগুলাই অটো এবং গরম পানি করার ব্যবস্থা আছে, কোনো ধরনের ঝামেলাবিহীন। আমাদের কোম্পানির লোক যে নিজেরা সেট করে দিয়ে আসবে এবং দেখা দিবে।
এবং এটা কিন্তু এইটি পার্সেন্ট ড্রাই হয়ে বেরো আসবে না?
জি জি, এইট্টি পার্সেন্ট হবে। বিজয়ের মাস এবং ইয়ার এন্ডিং উপলক্ষে সিঙ্গার কোম্পানি সকল পণ্যেই ডিসকাউন্ট দিয়ে রাখছে, তার মধ্যে ফ্রিজও কিন্তু তার মধ্যে অন্যতম। এবং খুবই সুন্দর সুন্দর ফ্রিজ আমাদের কালেকশন আছে যা আমেরিকান প্রযুক্তিতে তৈরি এবং অন্যান্য বেশ কিছু ফিচারও আছে এর মধ্যে। যেমন আমরা একটা ফ্রিজের কথাই বললে না বললেই নয়, এর মধ্যে ফ্রেশোলজি বলতে একটা কথা আছে, যে ফ্রেশোলজির কারণে আমাদের বিশ দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে, বাতাসের আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা রাখবে বিশ দিন পর্যন্ত, ভিটামিন ডি অক্ষুণ্ণ রাখবে বিশ দিন পর্যন্ত, যেটা আসলে সচরাচর মার্কেটে হয় না। এর মধ্যে আরেকটা বাড়তি গুণ আছে যে এর মধ্যে একটা ড্রয়ার আছে, যে আমরা ইচ্ছা করলে এর মধ্যে পেঁয়াজ এবং আলু টালু এগুলো রাখতে পারবো বাসা বাড়ির জন্য। খুব সুন্দর একটা ফ্রিজ। এরকম বেশ কিছু কালেকশন আমাদের আছে, কালারগুলো কালারফুল।
আমাদের কাছে বিশ্ববিখ্যাত ডেলের ল্যাপটপ পাওয়া যায়। আমাদের core i three, core i five এবং কোর I seven তিনটা ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। মূলত যারা ফ্রিল্যান্সিং করবে এবং গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য কোর I five এবং কোর I seven এই দুইটা ল্যাপটপ খুবই খুবই উপযোগী। ছাত্রছাত্রীদের জন্য আমাদের দারুণ একটা অফার আছে। সাধারণত যারা ছাত্রছাত্রী তারা আমাদের কাছে কিস্তিতে ল্যাপটপ কিনতে পারবে। এটা মূলত আট মাস থেকে দশ মাস পর্যন্ত নগদ মূল্যের সুযোগ।
শুরুতে thirty five percent down payment করে বাকি টাকা দশ মাসে দিতে পারবে।
সিঙ্গার সম্পর্কে আরো বিস্তারিত কিছু যদি বলতেন।
সিঙ্গারের আসলে বিস্তারিত বলতে গেলে দিন শেষ হবে না, তারপরে আমি এটুকু বলবো যে এখন আমাদের সিঙ্গার শোরুমে সকল পণ্যের ডিসকাউন্ট চলছে। বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পণ্য ক্রয়ের সুযোগ থাকছে এবং সেই সাথে একচল্লিশটি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর চব্বিশ মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সুযোগ থাকছে। এটা আসলে একটা বিশাল, আর সেক্ষেত্রে
আর আমার কাস্টমাররা কি ভালো প্রোডাক্টটা পাবে নাকি?
একটু নিশ্চিত, এর কোনো ভুল নাই, ভালো সেবা তো নিশ্চিত। কোম্পানি আমাদের সিঙ্গার কোম্পানি বাংলাদেশে প্রায় একশো একুশ বছর যাবৎ ব্যবসা করতেছে এবং বাংলাদেশের ঘরে ঘরে সিঙ্গার পণ্যের সেবার গুণগত মান বজায় রেখে ব্যবসা করছে। সেই সাথে আমিও ওই কোম্পানির সাথে প্রায় ছাব্বিশ বছর যাবৎ আছি, এর মধ্যে গুণগত মান এখনও অক্ষুণ্ণ আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে।
সারা দেশে কি এটা ডেলিভারি করে দেন কিনা আপনারা?
সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, এই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে? সেক্ষেত্রে অনেকের ভয় থাকতে পারে যে জিনিসটা ঠিক আছে কিনা বা।
না, কোনো ধরনের ভয় নাই, কোনো জায়গায় মাল ডেলিভারিতে কোনো ভয় ভীতি নাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করতে পারবো এবং ক্যাশ অন ডেলিভারি। বিজয়ের মাস উপলক্ষে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবার কাছে দোয়া চাই এবং আমিও সবার জন্য দোয়া করি যে আপনারা যে কেউ আমাদের একটা ওয়াশিং মেশিন অথবা একটা মাইক্রো ওভেন আপনাদের বাসায় নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আপনারা একুশ দিন ব্যবহার করেন, যখন মনে করবেন পণ্যটি অনেক ভালো লেগেছে, আপনার কাজে লেগেছে, দেন আমরা টাকা নিব, আর নচেত আমাদের পণ্য আমাদেরকে ফেরত দিয়ে দিবেন, কোনো টাকা দিতে হবে না, এর জন্য কোনো চার্জও লাগবে না। আমাদের টাকায় আমরা পৌঁছে দিব এবং আমাদের টাকা আমরা নিয়ে আসবো। বাংলাদেশে আমরাই এই প্রথম এ ধরনের সেবা দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
কাজে আর দেরি না করে চলে আসুন সিঙ্গার শোরুমে আর আপনার পছন্দের পণ্যটি নিয়ে যান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।